আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো এই যে দেখেন, সকাল সকাল শাহিনুর ডিম আর পাউরুটি দিয়ে আমাদের জন্য স্যান্ডউইচ ভাজতেছে।
একটা ছবি তুলে।
হয়েছে নাকি আরেকটু লাল করবো?
সিনা খাইবে না বেশি লাল হলে।
সিনহা তো আবার একটু কম লাল খায়, কড়া ভাজা খাইতে চায় না ও।
হাফসা পছন্দ করে।
এই যে চারটা এখানে ভাজা হয়েছে, এখন আরো ভাজতেছে।
তেল দিন।
জানি না কিভাবে তুমি ভাজবা, দিলে দিতে পারো আর একটু।
তেল খাবে না।
এখানে সবগুলো স্যান্ডউইচ ভাজা হয়ে গেছে, আরও কিছু ভাজবে পরে হাফসা আসলে। তো এখন আমাদের জন্য ভাজলো এগুলো, 8 পিস ভাজছে, আরও রয়ে গেছে, ওগুলো পরে ভাজবে।
হাফসা দিব।
এই তো আমরা একটি অটোরিকশায় করে বাড়ির দিকে রওনা দিয়েছি। এখন আমরা বাড়িতে যাচ্ছি সিনহাকে নিয়ে, সিনহা আর আমি যাচ্ছি। তো আমরা এখন এখান থেকে গুলিস্তান গিয়ে ওখান থেকে বাসে উঠে বাড়িতে চলে যাব। আর বৃষ্টির কারণে আমরা সকালবেলা বের হইতে পারিনি, সকালবেলা অনেক বৃষ্টি ছিল। ভাবছিলাম যে সকাল ভোর ভোর বাড়িতে চলে যাব। তো এখন বাজে প্রায় 12:45, এখন আমরা রওনা দিয়েছি। তো আমাদের যেতে যেতে প্রায় 5টা বা 5:30 বেজে যাবে। ঢাকায় তো অনেক দিন থাকা হলো বাসা দেখার জন্য। আজকে 10 দিনের দিন আমি বাড়িতে যাচ্ছি। অনেক দিন ঢাকায় থেকেছি, তো বাসা দেখার জন্য ফাইনালি আমাদের বাসাটা ঠিক হয়ে গেছে। গতকালকে আমাদেরকে ওনারা ফোন দিয়ে বলেছে যে আমাদের বাসাটা ওনারা দিবে। বাসাটাও আমি একটু ভিডিও করে এনেছি, তা আপনাদের সাথে আবার পরে শেয়ার করব। তো সিনহা যেহেতু 12-13 দিন বন্ধ আছে, তাই সিনহাকে আমি বাড়িতে নিয়ে যাচ্ছি। ও এই কয়েকদিন বাড়িতে থাকতে পারবে। তো এই তো বাসায় এসে এখন সিনহা আর আমি আম খাচ্ছি। সেই 10-12 দিন আগে আম রেখে গেছিলাম ফ্রিজে, 10 দিন পরে আসলাম আজকে। আর আমগুলো তো তারও 3-4 দিন আগে আনছি। তো এসে দেখি আমগুলা ভিতরে ভালোই আছে, কিন্তু উপর দিয়ে 80 বছরের মানুষ বুড়া হইলে যেমন বুড়াই যায়, আমের উপর দিয়ে সেরকম বুড়াই গেছিলো। আমি ভাবছি যে আমগুলো খাওয়া যাবে কিনা, এখন দেখি না আমগুলো ভালোই আছে। তো সিনহা এখন খাচ্ছে। আমরা 5টার দিকে বাসায় আসছি। তো এসে ভাত খাই নাই, ভাত খাবো সন্ধ্যার পরে। আমার ভাসুরের ঘর থেকে ভাত খেয়ে আসবো। আসার পর বলছিল ভাত খেতে, আমরা খাই নাই, বাসে একটু টুকিটাকি কিছু খাইছি, তো এই জন্য আর খেতে ইচ্ছা করে নাই। আর আমরা 12:30টার দিকে খাওয়া দাওয়া করে রওনা করছি।
তো এখন এই জাম খাচ্ছি, সন্ধ্যার পরে ভাত খাবো। আর এই যে সিনহা এখন আসছে আবার। আজকে থেকে 13 দিনে বন্ধ ছিল, একদিন তো চলেই গেল। আবার একটা পরীক্ষা বাকি আছে, তারপর প্র্যাকটিক্যাল। প্র্যাকটিক্যাল শেষে এই মাসের শেষে পরীক্ষা শেষ, 31 তারিখে, তাই না সিনহা?
জানি না কবে শেষ হয়, 31 তারিখের আগেও শেষ হতে পারে।
ও, তারপরে আবার কোচিং শুরু। তো আমাদের বাসা দেখছি এক সপ্তাহ পর্যন্ত, প্রায় 8 দিন, হ্যাঁ 10 দিন, আজকে 10 দিন ঢাকা থেকে আসছি, 10 দিনের দিন 8 দিন এই বাসা দেখছি আমরা। তো গতকালকে একটা বাসা পাইছি, আর বাসাটা পেয়ে আজকে বাসায় আসছি। যদি না পাইতাম তাহলে আজকে আবার থাকা লাগতো বাসা দেখার জন্য। তো ফাইনালি আমরা বাসা পেয়ে গেছি। তো আমাদের ভিডিওটা আজ এ পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।